Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা খুবই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর এই যে ভিডিওটা আমি আজকে ছাড়লাম সেটা হলো মানে তোমার রথের প্রথম রথের ভিডিও, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি সকাল সকাল স্নান করে ঘর পরিষ্কার করা হয়ে গেছে, তারপর আমি পুজো দিতে চলে এসেছি। আর এদিকে পুচকুসোনা আমার সাথে দাঁড়িয়ে আছে। আজকে সারাটা দিন কি পরিমাণে যে বৃষ্টি পড়ছে তোমাদেরকে কীভাবে বলবো। ভোরবেলা থেকে শুরু হয়েছে বৃষ্টি পড়া, কিছুতেই কমছে না। আর এইদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে।
কোনো চাপ নেই, এরকম করো, এরকম করো। ও ঠাকুর ওকে ভালো রেখো, আমার গোপালটাকে ভালো রেখো। আমার গোপালটা একটু দেখি, গোপাল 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 গোপাল, আমার গোপাল নম করেছো? হুম।
আজকের ওয়েদারটা দেখো খুবই খারাপ। তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়লাম, বাড়ির কাছে একটা রথ বেরোবে সেইখানে। কারণ হয়েছে তোমাদের দাদাভাই প্রত্যেক বছর এই দিনে জোড়া পেয়ারা দেয়, সেটাই আমাকে আগে দিতে হবে, তারপর পরে পুচকুসোনাকে নিয়ে পরে বেরোনো যাবে। প্রচণ্ড বৃষ্টিতে তাও আমরা রথে বেরিয়ে পড়লাম। পুচকুসোনাকে রথ দেখাবো না তাই কখনো হতে পারে? তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো কত ভিড় হয়েছিল, বৃষ্টি পড়ছিল তারপরেও দেখো কতটা ভিড়। পুচকুসোনা বাজনার আওয়াজে দেখো কিভাবে নাচছে, আর ছাতাটাও মুঠো করে ধরে রয়েছে আমার সাথে। আর দেখো সবাই ছাতা নিয়ে রথ দেখতে বেরিয়েই পড়েছে। আমার খুব না ইচ্ছে করছিল পুচকুসোনাকে রথে তোলার জন্য, কিন্তু এই বৃষ্টির ওয়েদারের জন্য আমি আর তুলে দেওয়ার চেষ্টা করলাম না। আর এইদিকে দেখো সবাই নাচতে নাচতে যাচ্ছে। আর এই একটা রথ এসছে, এখন এটাকে টানবো আমরা। আগে একটা রথ টানা হয়ে গেছে, সেখানে প্রসাদ পেয়েছে আর পুচকুসোনা খাচ্ছিল। আর এই দেখো এখন আর একটা রথ আসছে, বড় রথ, সেটাকে টানবো। তারপর টানা হয়ে গেল, আমরা এখন চলে এসেছি মিষ্টি দোকানে। পুচকুসোনার জন্য একটু মিষ্টি নেবো আমি, নিয়ে চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, এখন আমি রথের থেকে চলে এসেছি। কিছুক্ষণ আগে আসলাম, এসে হাত মুখ ধুয়ে এখন আমি সন্ধ্যাটা দিয়ে দিলাম, কারণ সন্ধ্যাটা হয়ে গেছে, পরে পুজোটা দিচ্ছি। আর এই দেখো পুচকু সোনা কী করছে, ওই ঠাকুরের কলসির ভেতরে জল, জলের মধ্যে দেখো এটা কী করছে, দেখো জলটা পুরো নষ্ট করে দিল। এখন আবার জল আনবো, তারপরে পুজো দেবো। চলো চলো চলো। আর আমাদের এই দেখো ঘরটাকে প্লাস্টার করা হয়েছে, দেখো ঘরটা এখনও একটু ভেজা ভেজা আছে, আমি ঘরটা ধুয়ে দিয়েছি। চলো বাবা চলো চলো, তুমি খাবার খাবে না, চলো মা তোমাকে খাইয়ে তারপর আবার আমি এখানে এসে পুজো দেবো। চলো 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 চলো। আর ওর আজকে এই রথের ড্রেসটা কেমন হয়েছে তোমরা একটু দেখো। এটা হলো রথের ড্রেস। আমার পুচকু সোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আর ওর এই পাপা ওকে এই জামাটা এনে দিয়েছিল। পাপা আসো পাপা, আবার গিয়ে লুকিয়ে পড়েছো তুমি, লুকিয়ে পড়লে আবার। তো আমি গেলাম, আমি গেলাম।
সন্ধ্যা দেওয়া হয়ে যাওয়ার পরে আমি পুচকুসোনার ড্রেসটা চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করার পরে দেখতেই পাচ্ছ ও খাচ্ছে।
খাও।
ওর জন্য রসমালাই এনেছিলাম, ও এটা খুব ওর পছন্দের জিনিস।
দেখি বিহুক, দেখি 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 বাবু, দেখি দেখি।
আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।